জেলে বসেই নাশকতার ছক, দিল্লি বিস্ফোরণে এবার Nadia যোগ। নাম জড়ালো নদিয়ার পলাশীপাড়ার বাসিন্দা সাবির আহমেদের। বর্তমানে সে মাদকদ্রব্য পাচারের অভিযোগে জেলবন্দি রয়েছে বলে জানা গিয়েছে। বন্দি অবস্থায় কিভাবে সে দেশ বিরোধী কাজকর্ম চালাতো তা নিয়ে ধন্দে রয়েছেন গোয়েন্দারাও। জানা যাচ্ছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত শাহিনকে জেরা করে তদন্তকারীরা জানতে পারেন বিভিন্ন সোশ্যাল গ্রুপের মাধ্যমে তারাই কাজকর্ম চালাতো, আর প্রতিটি গ্রুপে মেন্টর হিসেবে কাজ করত শাহিন সাহিদ। সেই গ্রুপেই সক্রিয় ছিল নদিয়ার জেলবন্দি সাবির আহমেদ। তদন্তকারী সংস্থা জানতে পেরেছে এই সাবির আহমেদ বিভিন্ন সময় ভারত বিরোধী প্রচার এবং দেশ বিরোধী কাজে উৎসাহ প্রদানে সাহায্য করত। দিল্লি বিস্ফোরণে বাংলা যোগ নিয়ে তৃণমূল সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা তথা স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি চঞ্চল চক্রবর্তী জানান, এটা বাংলার পক্ষে খুবই লজ্জাজনক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বারবার পশ্চিমবঙ্গের নাম এভাবে জঙ্গি যোগে উঠে আসছে।
এটা আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবাংলায় এ সমস্ত জঙ্গিদের আশ্রয়স্থল হয়েছে। শুধু দিল্লি বিস্ফোরণ নয়, সারা ভারতে যেখানেই বিস্ফোরণ হবে তার সঙ্গে পশ্চিমবাংলার যোগ আছে। এটা আমাদের বাঙালি হিসাবে খুব লজ্জা যে দিদির রাজত্বে এই জেহাদি গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী তারা নিরাপদ আশ্রয় ভাবে পশ্চিমবাংলাকে।
স্থানীয় বাসিন্দা মিঠুন শেখ বলেন যে সাবির তিন বছর ধরেই জেলে রয়েছে, জেলে বসে সে কি করছে সেটা কিভাবে বলা সম্ভব?
ওইরকম বিষয়গুলো তো আমরা বলতে পারবো না, ধরেন গ্রামে থেকে ভালো করে বুঝেন। ও তো তিন বছর থেকে জেলেই আছে। এবার জেলে থেকে কি হয়েছে ওই কথাগুলো গ্রামের লোক কে কি বলবে?
গত বারোই নভেম্বর বুধবার রাতে এসটিএফ পলাশীপাড়া থানার সহযোগিতায় বড়নলদহ থেকে সাবিরের ভাই ফাইজাল আহমেদকে আটক করে নিয়ে যায়। তবে তাকে গ্রেফতার করা হয়েছে কিনা বলতে পারেনি পুলিশ। এই ঘটনার পর সূত্র মারফত জানা যায়, সাবির জেলবন্দি অবস্থায় দেশ বিরোধী কার্যকলাপ চালাতো। ব্যুরো রিপোর্ট, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।